আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের নতুন একটি সাবজেক্ট রিভিউ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সাবজেক্ট রিভিউ করব ইসলাম শিক্ষা। আপনারা কিন্তু অনেকেই ইসলাম শিক্ষায় পড়াশোনা করতেছেন বা অনেকেই ভাবতেছেন যে ইসলাম শিক্ষায় পড়বেন। তো ইসলাম শিক্ষা পড়লে আপনাদের সুবিধা কী এবং অসুবিধা আছে কি না সকল কিছু নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো শুরুতেই যদি বলি সুবিধার কথা, ইসলাম শিক্ষা সাবজেক্ট পড়লে আসলে আপনার সুবিধাটা কী, এখানে পড়লে আপনি কী সুবিধা পাবেন? এক নম্বর যেটা হবেন সেটা হচ্ছে ইসলামিক গবেষক হতে পারবেন বা বক্তা হতে পারবেন বাংলাদেশে। আপনারা তো জানেন বাংলাদেশে কিন্তু আলেমদের কতটা ঠিক মর্যাদা বা এদেরকে কিন্তু অনেক বেশি সম্মান করে মানুষ। এখনও ব্যাপক পরিমাণ মানুষ কিন্তু আলেমদেরকে সম্মান করে, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। কিছু কিছু বক্তার ক্ষেত্রে একটু ভিন্নধর্মী হলেও কিন্তু এরকমটা হয়, যেমন আসিফ আদনান হুজুর বা এরকম অনেকেই আছে, যেমন আমির হামজা হুজুর, এরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, ইসলামিক বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় এইসব জায়গায় পড়াশোনা করেছে। এদেরকে কিন্তু বেশ ভালোই মর্যাদা দেওয়া হয়। তো আপনি ইসলামিক গবেষক বা বক্তা হতে পারবেন এই ইসলামী ইসলাম শিক্ষা সাবজেক্টটি পড়লে। এরপর কী সুবিধা, সেটা হচ্ছে বিসিএস পরীক্ষা দিতে পারবেন প্লাস শিক্ষা ক্যাডার। আর আপনারা তো জানেন বাংলাদেশে প্রায় প্রত্যেকটা primary school, high school, college প্রত্যেকটা জায়গায় ইসলাম শিক্ষা সাবজেক্ট আছে। অর্থাৎ এইখানে পড়ে কিন্তু আপনি শিক্ষা ক্যাডার হতে পারবেন। আর বিসিএস পরীক্ষা দিয়ে অন্যান্য যেসব প্রশাসন, কাস্টম ক্যাডার বা আরও যেসব জায়গা আছে সব জায়গায় কিন্তু আপনি যেতে পারবেন। এরপর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারবেন, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হতে পারবেন, মানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের আপনি শিক্ষা মানে শিক্ষক হতে পারবেন, কারণ যেহেতু ইসলাম শিক্ষা সাবজেক্ট আছে। এরপর আপনি ব্যাংকও জব ব্যাংক জবও করতে পারবেন। আপনারা অনেকে মনে করতে পারেন যে ইসলাম শিক্ষা সাবজেক্ট পড়ে ব্যাংক জব কী করা যায়? করা যায়, এখন আপনি করবেন কি করবেন না সেটা আপনার নিজের বিষয়, কিন্তু ব্যাংক জব করা যায় এবং বিভিন্ন মন্ত্রণালয়ে জব করা যায়। এরপর হচ্ছে বিদেশি স্কলারশিপ। আর বিদেশেও কিন্তু স্কলারশিপ আছে। আপনারা অনেকে মনে করতে পারেন যে বিদেশে কি স্কলারশিপ আছে? হ্যাঁ, পৃথিবীতে প্রায় সাতান্নটা মুসলিম দেশ, সেসব দেশে তো আছেই, এবং অন্যান্য ইউরোপিয়ান যেসব দেশ আছে সেসব দেশেও কিছু কিছু দেশে কিন্তু বিশ্ববিদ্যালয়ে আপনার ইসলাম শিক্ষা সাবজেক্ট নামে একটা কোর্স আছে, ঠিক আছে। তো সেই সব মিলিয়ে ভালো রকমের কিন্তু স্কলারশিপ আছে বিদেশে ইসলাম শিক্ষা। আপনারা অনেকে মনে করতে পারেন যে ইসলাম শিক্ষা যেহেতু নাম সেহেতু বিদেশে বেশিরভাগ স্কলারশিপ নাই, তা কিন্তু না, স্কলারশিপ আছে এবং সেটা কিন্তু ভালো পরিমাণ আছে ইসলাম শিক্ষায়, এটা কিন্তু অনেকেই জানে না এবং অনেকেই কিন্তু স্কলারশিপ নিয়ে বিদেশে যাচ্ছেও পড়াশোনা করতে। এরপর আপনি কী করতে পারবেন, বড় বড় কোম্পানিতে জবের সুযোগ আছে এবং আর বাকি যেসব চাকরি আছে সেগুলো করতে পারবেন। তো সব মিলিয়ে যদি বলি বেশ ভালো কিন্তু একটা সুযোগ আছে ইসলাম শিক্ষা পড়ে। আর এর যদি বলি অসুবিধা, অসুবিধাটা আসলে কি, আপনি যদি নিজে যদি ভালো থাকুন তাহলে আসলে অসুবিধা কিছু নাই, ইসলাম শিক্ষার সুবিধাগুলোই বেশি। তো এই সাবজেক্টটি পড়ে বাংলাদেশে আপনি মোটামুটি সব ক্ষেত্রে যেতে পারবেন। তো এই ছিল ইসলাম শিক্ষার রিভিউ। এই বিষয়টা আসলে কীরকম আপনারা হয়তো অনেকেই মানে জানতে ইচ্ছুক, তো রিভিউ দিয়ে দিলাম, আশা করি ভালো লেগেছে। তারপর কোনো যদি মন্তব্য থাকে কমেন্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।